গাইস, এই যে বৃষ্টি বৃষ্টি বৃষ্টি, কদিন ধরে যে এত বৃষ্টি, এই বৃষ্টির জন্য নদীর বেলে জ্বর আছে, তাই নদীর জ্বরটা দেখবার জন্য আমি মুকালমার ঘাট পারে মেলা করছি। তো পাগলা নদীর কিরকম জ্বর আছে তাই দেখবার গেতাছি। তো গেতে গেতে এই যে মুকালমার নদীর পারে যে এই ঘরটা উড়াইছে, এটা কি ঘরে উড়াইছে, অ্যাকচুয়ালি কি এর জন্য উড়াইছে আমি মিশ্র কিন্তু গম পাই না।
তো নদীর পাড়ে এই ঘরটা কি এর উড়াইছে, তো কে যদি গম পান তো কমেন্ট বক্সে কমেন্ট করে যাবেন।
হাই হাই, রাস্তার যে অবস্থা, এই রাস্তার মধ্যে মঙ্গলবারে কিবা করে মানুষের গাড়ি চালাবো, তো মানুষের খুবই কষ্ট হবো মঙ্গলবার দিনকে। তারপরে আমি কিন্তু নদীর বাইরে আইলাম, নদীর বাইরে আয়া দেখি একদম হাসা আছে নদীর জ্বর আছে, দেখতে পারতেছেন একদম নদীটা ভইরা গেছে গা পানি দিয়া। তো দর্শক দেখতে পারতেছেন এই যে ইমরা যে মাটি ছাটিছে কাইটা কান্দি করে আলাইছে, তো ট্রাক্টর আলা করে কিন্তু ভালোই চালাকি। তো নদী ইমরা পানিতে ভরে গেছে গে, দেখা মাটি আগে কাইটা সাইড করে রাখছে। তারপরে আমি নদীর জ্বর ঠর দেখে এরা তারপরে আঙ্গুরে একটা কম্পিউটার পালা আসলো, তো এই মুকালমাই এনে আমি পালাটা ভালো করবার নিয়ে গাইছি। দেখতে পারতেছেন এনে পালাটা কিন্তু ভালো করতেছে অলরেডি। আর এই ধরনের কিন্তু পালা ভালো করে আবার পালা সালা যে কোনো পালা বেচেও। তারপরে আমার পালাটা ভালো করে দিল, তো আমি পালাটা নিয়ে আমি মেলা করছি।
তারপরে পালা সালা ভালো করে আমি সন্ধ্যাবেলা কিন্তু আর এন সি কলেজের সামনে
একটা নতুন করে হোটেল খুলছে, তাই হোটেলটার মধ্যে আমি কিবা কিবি খাবার এলাম।
অলরেডি কিন্তু আমি একটা পুরি অর্ডার দিলাম, তো পুরিটা দেখাত খুবই সেরা,
পুরিটা একদম বিলনের মতন ফুলাই হেলাইছে।
তো পুরিটা আগে খায় নয়, তারপরে বাদ বাকি পেশাল পরে।
তো তারপরে আমার পুরি খাওয়া দাওয়া হয়ে গেল গা। তো পুরিটা খুবই সুস্বাদু হয়েছিল। তো এই হোটেলটার নাম হলো যে আমন্ত্রণ হোটেল। তো হোটেলটা খুবই ডিজাইন বানাইছে। তারপরে আমি আইলাম বলদার পার, বলদার পার থেকে এক ফানা কলা নিবার নিয়ে আইছি। তো আয়া কি দেখি এই বিয়াইটা বিয়াইটা তার মানে কলার ফানা নিব একটা, তো ফানা নিবার আহেরা কিন্তু দোহানি নগে নাড়াই করতেছে আর পুরা দামাদামি করতেছে।
আনাটা আমাদেরকে খাবেন না? হ্যাঁ, এই আমরা দুজনে ভাগাই খাইতে না। ওই চাকু না না ধরুন এই যে এ বাগেরে হ্যাঁ এ বাগেরে পাঁচশো বাগেরে ভাঙানো চাকু না এবার ওই আনাটা আমাদের বেশি গেছে গা।
তো বিয়ের কাছে ভালো ভালো দেয়া একটা কলা দুজনে ভাগ করে খাইলাম।
তোমাকে ভালোই দেখা যায়।
তো আমার ব্লগটা কিন্তু এই তিরিশে।